এই যে এটা আমাদের নাজিরপুরের হাটের রসুন, প্রতিদিন গাড়ি গাড়ি রসুন যায় এখান থেকে প্রতি সোমবার বৃহস্পতিবার।
রসুনের বাজার
এই রসুনগুলা প্রতি সোমবার বৃহস্পতিবার নাজিরপুর থেকে চলে যায় খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট।
নাজিরপুর বড়
এগুলা প্রচুর রসুন নাজিরপুর আমদানি হয়। এদের রসুনের পালা দুই তিন পাঁচ গাড়ি চলে যায় প্রতিদিন।
রসুনের বাজার গত হাটে প্রায় বাজার এক দেড়শো টাকা বেশি।
হ্যাঁ, কি দাম গেল আজকে? ভালো।
বা ভালোটা দেখা যাচ্ছে যে নাজিরপুরের মাথা রসুন চব্বিশশো পঁচিশশো, সচরাচর বাজার বাইশশো একুশশো সচরাচর বাজার।
আর ছোট
আর কুচি রসুন চোদ্দোশো পনেরো কুচি রসুন কোয়া গেল বত্রিশ পঁয়ত্রিশ টাকা উপরে।
আর কোয়া গেল কি দাম? আচ্ছা
বাজার গত হাটের চেয়ে সব মালেরই দেড়শো টাকা বাজার বেশি, দেড়শো দুইশো টাকা বাজার বেশি।
আচ্ছা আচ্ছা থাক।
রসুনের আমদানি পর্যাপ্ত পরিমাণ,
হ্যাঁ, এদের প্রচুর রসুন আমদানি।
আজ রসুনের আমদানি পর্যাপ্ত পরিমাণ, চাহিদার উপর টানের মালটা খোলা গেল।
হুম, আচ্ছা।